বাবার আদরের রাজকন্যা ছিলাম আমি। বাবা যতদিন ছিল হাসি খুশিতে দিন যেত আমার। হঠাৎ করেই বাবা মারা যায়। আমি হয়ে পড়ি অসহায়। ভাইয়ের সংসারে বোঝা হয়ে যায়। ভাইয়ের বউ শুরু করে নির্যাতন। আম্মু সব দেখেও চুপ করে থাকতো, কোনো প্রতিবাদ করতো না। এভাবেই আমার দিনগুলো কাটতে থাকে। আমি নিরুপায় হয়ে সেলাইয়ের কাজ শুরু করি। এভাবে নিজের খরচ নিজে বহন করি। খেয়ে না খেয়ে দিন যায় আমার, সাথে পড়াশোনা চালিয়ে যাই। হঠাৎ করে ফেসবুকে একটা ছেলের সাথে আমার পরিচয় হয়। ছেলেটা প্রবাসে থাকতেন। কথা বলতে বলতে দুজন দুজনকে ভালোবেসে ফেলি। আমার কষ্টের জীবনে সে আসে, তাকে আঁকড়ে ধরে বেঁচে থাকার চেষ্টা করি। সেও আমাকে অনেক সুখে রাখে। আমার দায়িত্ব ভালোভাবেই পালন করতো সে, কিন্তু আমার ছোট ছোট ইচ্ছে আবদারগুলোর কোনো মূল্য ছিল না তার কাছে। এরপর থেকে আমি আর কোনো আবদার করতাম না। দিনগুলো ভালোই কাটছিল। তখন আমার এইচএসসি পরীক্ষা চলছে। হঠাৎ করে আমার ভাবি আমাকে মেরে ফেলার ষড়যন্ত্র করে। ওই রাত আমার জীবনের কাল রাত ছিল। ভাইয়ের বউ আমাকে এমন অবস্থা করে ভেবেছিল আমি মারা গেছি, কিন্তু আল্লাহর অশেষ রহমতে আমি বেঁচে যাই। ঠিক ওই সময়টাতেই উনি দেশে আসে প্রবাস থেকে। আমার অবস্থা এতটাই খারাপ ছিল যে আমি দেখা করতে পারিনি। সে ভুল বুঝে চলে যায়, অপেক্ষা করেনি আমার জন্য। যাই হোক, আবার আমাদের কথা শুরু হয়, কিন্তু আগের মতো কোনো কিছুই আর ঠিক হয় না। সে আমাকে অবহেলা করতে শুরু করে, এমনকি অবিশ্বাসও করে। দিন যত যায় আমাদের সম্পর্ক আরও খারাপ পর্যায়ে যেতে শুরু করে। সে আমাকে ওষুধ খেতে, ডক্টর দেখাতে টাকা দিত, কিন্তু পরক্ষণে আবার তার খোঁটাও দেওয়া শুরু করত। কয়েকদিন আগে আমার চাচাতো বোনের একটা ভিডিও বাজে লোকেরা তারই ভাইয়ের কাছে পাঠায়। ওই সময় আমি তার সাথে কথা বলছিলাম। এসব শুনে আমি ডাটা অফ করে দৌড়ে চলে যাই ওখানে। পরে এসে এসব কথা তাকে না জানাই, বলি কারেন্ট চলে গেছে তাই কথা বলতে পারিনি। সে আমাকে নিয়ে অনেক সন্দেহ শুরু করে, এমনকি আমার ফোনের স্ক্রিনশট চাই, স্ক্রিন শেয়ার দিয়ে তাকে সব কিছু দেখাতে হয়। আমাদের ঝগড়ার এক পর্যায়ে আমি কোরআন শরীফ মাথায় নিই, কিন্তু সে কিছু শোনে না। তার কথাই সে বলে, আমাকে মিথ্যাবাদী বলে, খারাপ আরও অনেক কিছু বলে। এখন আমাদের সম্পর্কটা এত বাজে পর্যায়ে চলে গিয়েছে, সে আমার কোনো কথাই বিশ্বাস করে না। আমি মনে করি যেখানে বিশ্বাস নেই সেখানে ভালোবাসা নেই, আর অবহেলা তো আগে থেকেই। যাকে নিয়ে বাঁচতে চেয়েছিলাম, যে ছিল আমার একমাত্র অবলম্বন, সেই এমন করলো। কি দোষ ছিল আমার? তারে ভালোবাসি এটাই? আমার 4 বছরের ভালোবাসার এই প্রতিদান পাইছি আমি।
এখন মৃত্যু ছাড়া কোনো পথ খোলা নেই। এত আদর ভালোবাসা দিয়ে ছুঁড়ে ফেললো, কি মূল্য রইল তাহলে সেই আদর ভালোবাসার? এই গল্পটা যে আপু লিখে পাঠিয়েছেন ওই আপুটার নাম হলো জান্নাত। আপুটা আমাকে অনুরোধ করেছিল তার জীবনের গল্পটা আমি যেন শেয়ার করি। হয়তোবা আপনাদের কাছে একটা সামান্য গল্প মনে হতে পারে, কিন্তু জান্নাত আপু আমাকে একটা ভয়েস দিয়েছিল, ওইটা শোনার পর আমার এত বেশি খারাপ লাগতেছিল। তখন ভাবতেছিলাম একটা মানুষ কতটা অসহায় হলে এভাবে কথাগুলো বলতে পারে। যে আমার বাবা নেই, ভাই বোন থেকেও নেই, যে মানুষটাকে ভালোবেসে বাঁচতে চেয়েছিলাম ওই মানুষটাও ভুল বুঝে দূরে সরে গেল। এখন আমি কি নিয়ে বাঁচবো? জান্নাত আপুর উদ্দেশ্যে একটা কথা বলি, মৃত্যু কোনো সমাধান নয়। মানুষের জীবনে অনেক কিছুই ঘটে, এই জন্য যে নিজের জীবন শেষ করে দিতে হবে এমনটা না। কিন্তু তোমার জন্য অনেক দোয়া রইল, তুমি বেঁচে থেকে ওই মানুষটাকে দেখিয়ে দাও তুমি তাকে ছাড়াও ভালো থাকতে পারো।